আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার এনআইডি কার্ডটি আসল নাকি নকল এটা আপনারা কিভাবে চেক করবেন? আমাদের মধ্যে অনেকেই রয়েছে যে আমার এনআইডি কার্ডটি আসল নাকি নকল এটা যাচাই করতে চাই। তো খুবই সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চেক করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে আপনারা সার্চ করবেন ইউপি পেনশন। ইউপি পেনশন লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামের একটা আইকন, তো এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন পেনশনার রেজিস্ট্রেশন যে অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আমি সম্মত আছি যে লেখাটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্কিম নির্বাচন করুন যে লেখাটা, এটার উপর একটা ক্লিক করুন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সমতা স্বল্প আয়ের ব্যক্তি যে লেখাটা, এটার উপর একটা ক্লিক করুন। তারপর আপনি যে এনআইডি কার্ডটা চেক করতে যাচ্ছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিন। এখানে লেখা আছে যে দশ তেরো সতেরো ডিজিটের নাম্বার হতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডটা দেখে দেখে এনআইডি নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে জন্ম তারিখ দিয়ে নেবেন। তো জন্ম তারিখটা আমি যেভাবে লিখে দিয়েছি দেখেন এইভাবে থাকতে হবে। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আর অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি সাথে থাকা লাগবে একটা ওটিপি যাওয়ার জন্য। মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার, আর এখানে আছে ইমেল নাম্বার টাইপ করুন। ইমেল নাম্বার হচ্ছে আপনার অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও কোনো সমস্যা নেই। এখানে উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনারা হুবহু দেখে দেখে টাইপ করে দিতে হবে। তো আমি লেখাটা দেখতে দেখতে পাচ্ছেন এই লেখাটা ইংলিশে যেটা লেখা আছে উপরে এটা হুবহু লিখে দিবেন। বড় হাতের অক্ষর হলে বড় হাতের দিবেন, ছোটো হাতের হলে ছোটো হাতের দিবেন। দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তী যেই লেখাটা আছে পরবর্তী পেজ লেখাটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু ওয়েট করুন, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটার ভিতরে একটা এস এম এস আসবে। তো এই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তী পেজ যে লেখাটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করুন। এটার উপর ক্লিক করলে আপনারা এখানে একটু ওয়েট করবেন। আপনারা এখন নিচে স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করে যাওয়ার পর আপনি সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আপনারা দেখুন ভালোভাবে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পারেন। যদি আপনার এনআইডি কার্ডটা সঠিক থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ডিটেলস দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন।